ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমি রেখেছি টাকা লেনদেন সম্পর্কিত ও টাকা বিষয় সম্পর্কিত কিছু ইতালিয়ান বাক্য। এই বাক্যগুলো শিখতে পারলে আপনারা খুব সহজেই টাকা লেনদেন সম্পর্কিত কথা বলতে পারবেন ইতালিয়ান ভাষায়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের প্রথম বাক্যটি আছে আমার টাকা দরকার। এর ইতালিয়ান ভাষা হবে ও বিজনীয় দি সোলদি, অথবা আপনারা ওর জায়গায় অ ব্যবহার করতে পারেন, কিন্তু ও বললে ভালো হবে। ও বিজনীয় দি সোলদি অর্থ কি? আমার টাকা দরকার। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ও বিজনীয় দি অর্থ আমার দরকার, সোলদি অর্থ টাকা। তাহলে ইতালিয়ান ভাষায় আমরা যখনই বলতে চাইব আমার টাকা দরকার, আমাদেরকে বলতে হবে ও বিজনীয় দি সোলদি। ওকে। পরবর্তীতে আছে আমাকে কিছু টাকা দাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দাম্মি উন পো দি সোলদি। দাম্মি উন পো দি সোলদি। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? দাম্মি অর্থ আমাকে দাও, উন পো দি সোলদি অর্থ কিছু টাকা। তাহলে ইতালিয়ান ভাষা দাম্মি উন পো দি সোলদি, বাংলা অর্থ আমাকে কিছু টাকা দাও। পরবর্তীতে আছে আমি টাকা পাঠিয়েছি। এর ইতালিয়ান ভাষা হবে ও মান্দাতো ই সোলদি। ও মান্দাতো ই সোলদি। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ও মান্দাতো অর্থ আমি পাঠিয়েছি, ই সোলদি অর্থ টাকা। তাহলে ইতালিয়ান ভাষা ও মান্দাতো ই সোলদি, বাংলা অর্থ কি হবে? আমি টাকা পাঠিয়েছি। পরবর্তীতে আসছে আমি কিছু টাকা ধার নিয়েছি। এর ইতালিয়ান ভাষা হবে ও প্রেসো ইন প্রেস্তিতো দেই সোলদি। ও প্রেসো ইন প্রেস্তিতো দেই সোলদি অর্থ কি? আমি টাকা ধার নিয়েছি। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ও প্রেসো ইন প্রেস্তিতো অর্থ আমি ধার নিয়েছি, দেই সোলদি অর্থ কিছু টাকা। ওকে।
পরবর্তীতে আছে আমি কিছু টাকা তুলতে চাই। এর ইতালিয়ান ভাষা হবে voglio prelevare dei soldi। Voglio prelevare dei soldi। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ভলিও অর্থ আমি চাই, প্রেলেভারে দেই সোলদি অর্থ কি? কিছু টাকা তুলতে। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আমি কিছু টাকা তুলতে চাই, তখন আমাদেরকে কি বলতে হবে? Voglio prelevare dei soldi। ওকে। পরবর্তীতে আছে আমি কিছু টাকা জমা দিতে চাই। এর ইতালিয়ান ভাষা হবে voglio depositare dei soldi। Voglio depositare dei soldi। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ভলিও অর্থ আমি চাই, দেপোজিতারে দেই সোলদি অর্থ কি? কিছু টাকা জমা দিতে। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আমি কিছু টাকা জমা দিতে চাই, তখন আমাদেরকে বলতে হবে voglio depositare dei soldi। ওকে। পরবর্তীতে আছে আমি তোমাকে টাকা পাঠাবো। এর ইতালিয়ান ভাষা হবে ti manderò i soldi। Ti manderò i soldi অর্থ কি? আমি তোমাকে টাকা পাঠাবো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? তি মান্দেরো অর্থ আমি তোমাকে পাঠাবো, ই সোলদি অর্থ টাকা। পরবর্তীতে আছে তুমি টাকা পেয়েছো। এর ইতালিয়ান ভাষা হবে hai ricevuto i soldi। Hai ricevuto i soldi অর্থ কি? তুমি কি টাকা পেয়েছো? এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? আই রিচেভুতো অর্থ তুমি পেয়েছো, ই সোলদি অর্থ টাকা। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব তুমি টাকা পেয়েছো, তখন আমাদেরকে বলতে হবে hai ricevuto i soldi। পরবর্তীতে আছে আমাকে টাকা পাঠাও। এর ইতালিয়ান ভাষা হবে mandami i soldi। Mandami i soldi অর্থ কি? আমাকে টাকা পাঠাও। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? মান্দামি অর্থ আমাকে পাঠাও, ই সোলদি অর্থ টাকা।
পরবর্তীতে আছে আমাকে বিল দাও। আমরা অনেক কাজ করে থাকি, বিল চাওয়ার সময় বলি আমাকে বিল দাও, আমার বিল দাও। এ আমাকে বিল দাও বলতে গেলে আমাদেরকে বলতে হবে দাম্মি ইল কোন্তো। দাম্মি ইল কোন্তো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? দাম্মি অর্থ আমাকে দাও, ইল কোন্তো অর্থ বিল। তাহলে ইতালিয়ান ভাষা দাম্মি ইল কোন্তো অর্থ কি? আমাকে বিল দাও। পরবর্তীতে আছে আমি সব টাকা খরচ করেছি। এর ইতালিয়ান ভাষা হবে ও স্পেসো তুত্তি ই সোলদি। ও স্পেসো তুত্তি ই সোলদি অর্থ কি? আমি সব টাকা খরচ করেছি। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ও স্পেসো অর্থ আমি খরচ করেছি, তুত্তি ই সোলদি অর্থ সব টাকা। তাহলে ইতালিয়ান ভাষা ও স্পেসো তুত্তি ই সোলদি বাংলা অর্থ কি? আমি সব টাকা খরচ করেছি। পরবর্তীতে আছে আমাকে কিছু টাকা ফেরত দাও। এর ইতালিয়ান ভাষা হবে রেস্তিতুইসিমি উন পো দি সোলদি। রেস্তিতুইসিমি উন পো দি সোলদি অর্থ কি? আমাকে কিছু টাকা ফেরত দাও। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? রেস্তিতুইসিমি অর্থ আমাকে ফেরত দাও, উন পো দি সোলদি অর্থ কিছু টাকা। তাহলে ইতালিয়ান ভাষা রেস্তিতুইসিমি উন পো দি সোলদি অর্থ কি? আমাকে কিছু টাকা ফেরত দাও। তো ভিউয়ার্স, ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।